দর্শক, বৃষ্টির মতো মোল্লা কলেজের কাচের দেয়াল ভেঙে পড়ছে, আপনারা দেখছেন। দর্শক দেখছেন যে একজন শিক্ষার্থী মাথায় হেলমেট পরে একজন সোফায় বসে আছে, চেয়ারে বসে আছে এবং সে এটাতে এটা দেখিয়ে কি বোঝাতে চাচ্ছে। দর্শক, যে যেভাবে পারে মোল্লা কলেজের ভিতর থেকে সবকিছু নিয়ে আসছে। এক প্রকার গণভবনের মতো অবস্থা তৈরি হয়েছে, বঙ্গভবনের মতো অবস্থা তৈরি হয়েছে এখানে। দর্শক, আপনারা দেখছেন যে এখনো বৃষ্টির মতো মোল্লা কলেজের যে কাজ। দর্শক, অলরেডি আপনারা দেখছেন যে মোল্লা কলেজের শিক্ষার্থী সহ আশেপাশের কলেজের শিক্ষার্থীরা ধেয়ে আসছে, ইট মারছে। আপনারা দেখছেন যে মোল্লা কলেজের শিক্ষার্থীদের তোপে। দর্শক, আপনারা দেখছেন যে ককটেল সাউন্ড গ্রেনেড কিংবা ককটেলের সাউন্ড আমরা পেয়েছি ইতিমধ্যে। দর্শক দেখছেন যে লেগেছে। ভাই হেলমেট আনেন নাই? ইস রে।
দর্শক দেখছেন যে এখন পর্যন্ত মোল্লা কলেজের উপর থেকে বৃষ্টির মতো কাচ পড়ছে। দর্শক এখনো ইট পাটকেল ইট পাটকেল নিক্ষেপ হচ্ছে এইদিকে, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। ভাই পায়ে একটা ইট খাইছি ভাই, পায়ে পায়ে পায়ে।
আমারও পায়ে পড়ছে একটু আগে।
হেলমেট নাই, হেলমেট খুব গুরুত্বপূর্ণ। দর্শক দেখছেন অ্যাম্বুলেন্স যাচ্ছে এবং অ্যাম্বুলেন্সকে ঠিকভাবে তারা যাইতে যেতে দিচ্ছে। এখন পর্যন্ত মোল্লা কলেজের অবস্থা আপনারা দেখছেন এবং অপরদিকে যারা পুরান ঢাকা থেকে এসেছে এবং মোল্লা কলেজের শিক্ষার্থীরা অবস্থান করছে এবং দুই পক্ষের ঢিল ছোড়াছুড়ি এখানে চলছেই দীর্ঘক্ষণ নাগাদ। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ভাই হেলমেট কই? আমি সামনে যাবো, ক্যামেরার সামনে যাবো, দেখে হাওয়া দিলাম নিয়ে
হ্যাঁ, দ্রুত দ্রুত দ্রুত।
এই মুহূর্তে মোল্লা কলেজ এবং পুরান ঢাকার আশেপাশের সাত কলেজের শিক্ষার্থীরা এবং পুরান ঢাকার আশেপাশের সকল কলেজের শিক্ষার্থীরা এখানে অবস্থান করছে। আপনারা দেখছেন যে মোল্লা কলেজের বর্তমান পরিস্থিতি এবং কিছু এখন পর্যন্ত মোল্লা কলেজের শিক্ষার্থীরা এবং যারা পুরান ঢাকা থেকে এসেছে তাদের মধ্যে এই ধাওয়া পাল্টা ধাওয়া এবং ভেতরে চলছে, এইটা কতক্ষণ নাগাদ চলবে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। দর্শক, এই জায়গাটা এই মুহূর্তে আমরা কোনো ধরনের আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান আমরা দেখছি না। আমরা দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি the report dot লাইভের the report dot লাইভের ফেসবুক পেজ থেকে। দর্শক, আপনারা দেখছেন যে আবার মোল্লা কলেজকে ধাওয়া দেওয়ার চেষ্টা করছে, ধাওয়া দিচ্ছে। অলরেডি মোল্লা কলেজ পিছনে হটে গেছে, আপনারা দেখছেন। দর্শক, এখন পর্যন্ত এখানে আমরা কোনো ধরনের পুলিশ, সেনাবাহিনী, র্যাব কিংবা কোনো ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো ধরনের অবস্থান এখন পর্যন্ত দেখা যায়নি এই পর্যন্ত এইখান থেকে। দর্শক, আবার মোল্লা কলেজের শিক্ষার্থীরা ধেয়ে আসছে। দর্শক, একজন আন্দোলনকারীকে তারা পেয়েছে এবং তার উপরে চরমভাবে আন্দোলন করছে। ভাই, এর পাইছে ভাই আপনি।
দর্শক, ওইখানে একজনকে মারা হচ্ছে, আপনারা দেখছেন যে কি পরিমাণে তাকে মারা হচ্ছে। দর্শক, একজনকে হ্যাঁ দর্শক মোল্লা কলেজের শিক্ষার্থীরা একজনকে মেরেছে, আপনারা দেখছেন যে। দর্শক, পুরান ঢাকার আশেপাশের একজন শিক্ষার্থীকে মোল্লা কলেজের শিক্ষার্থীরা তুমুল আকারে আহত করেছে মেরে, এবং সেটা জানার পরে পুরান ঢাকা কলেজের পুরান ঢাকার আশেপাশে কলেজের শিক্ষার্থীরা তারা এখানে সবাই আবার জড়ো হচ্ছে।
দর্শক দেখছেন যে মোল্লা কলেজের শিক্ষার্থীরা ধেয়ে আসছে এবং এবং তারা ইট পাটকেল ছুটছে এবং পুরান ঢাকা আশেপাশের সাত কলেজের শিক্ষার্থীরা ধেয়ে যাচ্ছে, দৌড়ে পালিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন। দর্শক দেখছেন যে পুরান ঢাকা আশেপাশে কলেজের শিক্ষার্থীরা পালিয়ে গিয়েছে ধাওয়া খেয়ে, মোল্লা কলেজের ধাওয়া খেয়ে। দর্শক আপনারা দেখছেন মোল্লা কলেজের ধাওয়া খেয়ে পুরান ঢাকার কলেজের আশেপাশে শিক্ষার্থীরা পালিয়ে গিয়েছে এবং এরই মধ্যে মোল্লা কলেজের সামনেই মোল্লা কলেজের সামনেই মোল্লা কলেজের সামনে মোল্লা কলেজের শিক্ষার্থীরা অবস্থান করছে। আপনারা দেখছেন যে দর্শক দেখছেন যে কি পরিমাণে মারা হচ্ছে শিক্ষার্থীদেরকে।
দর্শক, আপনারা দেখছেন যে মোল্লা কলেজের শিক্ষার্থীরা পুরান ঢাকা কলেজের আশেপাশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে কি পরিমাণে মেরেছে। এক একজন শুয়ে পড়ে আছে, আপনারা দেখছেন।
এই মাইরো না, মাইরো না। এই ভাই, এই এই ওরে কি করতেছে? আটকাও।
এই এই এত মারে কে?
আর
মানুষ মারা যাবে তো। এই মারো না, এই মারো না।
আরে এই পারে নিয়ে আসেন, এই পারে নিয়ে আসেন।
এই মোবাইল, এই ভাই, পিছনে আসেন, পিছনে আসেন। কিন্তু সোহরাওয়ার্দী কবি নজরুল আবার আবার তারা
আবার দর্শক দেখছেন যে আবার পুরান ঢাকার আশেপাশে শিক্ষার্থীরা ধেয়ে আসছে।
হয়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে এগিয়ে আসছে।
দর্শক আবার পুরান ঢাকার কবি নজরুল সহ কবি নজরুল সহ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা এগিয়ে এসে মোল্লা কলেজের উপরে হামলা করেছে, আপনারা দেখছেন। দর্শক, এখন পর্যন্ত কোন ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এখানে কোনো অবস্থান নেই, আপনারা দেখছেন।
দফায় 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 আক্রমণ হচ্ছে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের উপর। কিছুক্ষণ পর পুরান ঢাকা থেকে আগত সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল তারা কিছুক্ষণ দখল করে নিচ্ছে এবং কিছুক্ষণ পর কিন্তু আবার
দর্শক, এই দিক থেকে মোল্লা কলেজের শিক্ষার্থীরা ধেয়ে আসছে, আপনারা দেখছেন। এবং